এই সমাজে ফরিদ ভাই কেমন লোক শিকর গাছাই ফরিদ ভাই কেমন লোক সৌ গাছাই ফরিদ ভাই কেমন লোক ফরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মালা এইবার তারি হোক জয়ের মালা এইবার তারি হোক ফরিদ ভাই পাশ করিলে থাকবে না রে ভাই নাই ইনসাফ সততা দিয়ে করবে জগত জয় সাদা বাজার সন্ত্রাসীরা কাঁপবে থর থর সবার মাঝে সুখ বিলাবে হোক সে আপন পর বস্ত্রহীনের বস্ত্র দিবে অন্নহীনের অন্ন ফরিদ ভাইয়ের দরকার আছে সবার সুখের জন্য এই সমাজে খোদার আইন দেখতে যদি হয় যশোর দুইয়ে ফরিদ ভাই বিকল্প কেউ নয় ভালো কাজের কাজী যে জন ভালো কেমন লোক ফরিদ ভাই জি করছাই কেমন লোক ভালো লোক ফরিদ ভাই চৌ গাছাই কেমন লোক ভালো লোক ফরিদ ভাই যশোর জুই কেমন লোক ভালো লোক ফরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মালা এইবার তারি হোক জয়ের মালা এইবার তারি হোক স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে ভাই কত কিছু দেখলাম দেশে শান্তির দেখা নাই ইসলামে যে শান্তি আছে মানে না ভাই যারা নতুন করে ফ্যাসিস্ট হয়ে আসবে আবার ওরা জমিন যাহার আইন তাহার চালাতে হবে ভাই সেই কাজেতে ফরিদ ভাইয়ের নাই জুড়ি নাই দুর্নীতি আর মাদক মুক্ত যশোর গড়তে হলে ফরিদ ভাইয়ের আহ্বানে এসো দলে দলে ভালো কাজের কাজী যেজন ভালো কাজের কাজী যেজন আমরা হব তারিল যশোর জেলায় ফরিদ ভাই কেমন লোক ভালো লোক জিকরগাসাই ফরিদ ভাই কেমন লোক ভালো লোক সৌগা সাথে ফরিদ ভাই কেমন লোক বাংলাদেশে ফরিদ ভাই কেমন লোক ভালো লোক ফরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মালা এইবার তারই হোক ফরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মালা এইবার তারি হোক ফরিদ ভাই যেহেতু ভালো লোক জয়ের মালা এইবার তারি হোক